রাজনৈতিক পরিস্থিতি এবং রাজনীতি নিয়ে যারা আগ্রহী, আমি তাদেরকে অনুরোধ করব আজ আমার কিছু প্রশ্ন আপনারা মিলিয়ে দেখবেন। এটি খুবই ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করি। একটু সময় নিয়ে শুনতে হবে। বাংলাদেশের সর্বোচ্চ আইন বাংলাদেশের সংবিধান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এটাকে বলা হয় supreme law of the land. এই সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদের সঙ্গে অনেকগুলি বিষয় একত্রিত করে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সংবিধানের প্রারম্ভিক জায়গায় অনুচ্ছেদ 7-এ বলা হয়েছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হবে। খেয়াল করবেন, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন এবং কর্তৃত্বে কার্যকর হবে। অর্থাৎ জনগণ ক্ষমতার মালিক, তার ক্ষমতার প্রয়োগ হবে এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে। দেন আসেন আর্টিকেল 7(2-তে বলা হয়েছে, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। অর্থাৎ প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন আমি যেটা শুরুতে বললাম সেটা। এখন এই আইনে কি বলা হয়েছে? অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহা হইলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। বাতিল করা লাগবে না, বাতিল হবে। অর্থাৎ জনগণের পরম অভিপ্রায়ের অভিব্যক্তির যে সংবিধান, যে সংবিধানের বিধি বিধান এবং কর্তৃত্বের অধীনেই সবকিছু প্রতিপালিত হবে, সেই আইনের যদি কোনো অংশ অন্য কোনো আইনের সঙ্গে সাংঘর্ষিক হয়, যতটুকু সাংঘর্ষিক ততটুকু বাতিল হবে। অর্থাৎ বাতিল করা লাগবে না, বাতিল হবে। এখন আমরা আসি বর্তমান বিদ্যমান অবস্থায় সংসদ নাই এটা বলা হয়। আসলে কি সংসদ নেই? হ্যাঁ, কেউ কেউ প্রশ্ন করবেন মহামান্য রাষ্ট্রপতি তো সংসদ বাতিল করে দিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি কি সংসদ বাতিল করতে পারেন? অবশ্যই পারেন। কিভাবে পারেন? আসেন অনুচ্ছেদ 57 সংবিধানের কি বলেছে আমরা একটু পড়ি। সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন হারাইলে প্রধানমন্ত্রী পদত্যাগ করিবেন, কিংবা এখানে আসেন, কিংবা সংসদ ভাঙিয়া দিবার জন্য লিখিতভাবে রাষ্ট্রপতিকে পরামর্শ দান করিবেন এবং তিনি অনুরূপ পরামর্শ করিলে রাষ্ট্রপতি অন্য কোন সংসদ সদস্য সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজন নহেন এই মর্মে সন্তুষ্ট হইলে সংসদ ভাঙিয়ে দিবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি লিখিতভাবে রাষ্ট্রপতিকে অনুরোধ করেন যে সংসদ ভেঙে দেন, অথবা প্রধানমন্ত্রী কোনো কারণে পদত্যাগ করলেন, আর রাষ্ট্রপতির কাছে যদি মনে হয় যে যিনি অনুরোধ করছেন সংসদ ভাঙতে তিনি ছাড়া অন্য কোনো সংখ্যাগরিষ্ঠ দল নেই, তাহলে সংখ্যাগরিষ্ঠ দলের প্রধান হিসাবে অর্থাৎ প্রধানমন্ত্রী লিখিত অনুরোধ করলে তিনি সংসদ ভেঙে দিবেন। এখন 2024-এর 5 আগস্টের পরে 8 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি লিখিতভাবে রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দিতে বলেছিলেন? জবাব না। যদি তিনি ভেঙে দিতে না বলেন তাহলে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারেন? জবাব হচ্ছে না, রাষ্ট্রপতি ভেঙে দিতে পারেন না। কারণ শব্দটি আছে প্রধানমন্ত্রী লিখিতভাবে রাষ্ট্রপতিকে সংসদ ভাঙিবার জন্য পরামর্শ প্রদান করিলে। তো শেখ হাসিনা লিখিতভাবে কোনো পরামর্শ দিয়েছে? না। যদি না হয়ে থাকে তাহলে এই সংবিধানের এই অনুচ্ছেদের 57 অনুচ্ছেদের বাইরে গিয়ে রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারেন না। যদি তিনি ভাঙেন তাহলে তিনিও এই সংবিধানের আইনের ঊর্ধ্বে না। এখন আসেন পরে আর্টিকেল 123, সেখানে কি বলা হয়েছে? মেয়াদ অবসানের কারণে সংসদ ভাঙিয়া যাইবার ক্ষেত্রে ভাঙিয়া যাইবার পূর্ববর্তী 90 দিনের মধ্যে, অর্থাৎ সংসদের মেয়াদ শেষ হওয়ার 90 দিন পূর্বে নির্বাচনের প্রক্রিয়ায় যেতে হবে। মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভাঙিয়া যাইবার ক্ষেত্রে 90 দিনের মধ্যে, অর্থাৎ মেয়াদ শেষ হয় নাই কিন্তু সংসদ ভেঙে গেল। তাহলে খেয়াল করবেন, সংসদ ভাঙতে হবে লিগ্যাল প্রসিডিউরে। প্রসিডিউর কি? প্রধানমন্ত্রী লিখিত অনুরোধ করতে হবে। যদি তিনি অনুরোধ করেন, সেই অনুরোধের কারণে যদি সংসদ ভাঙে তাহলে ভেঙে দেওয়ার 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। আচ্ছা, আমরা কল্পনা করে ধরিনি যে শেখ হাসিনার অনুরোধে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন, 8 অগস্ট সংসদ ভেঙে দিয়েছেন, 90 দিনের ভিতর নির্বাচন করতে হবে। যদি কোনো দৈব দুর্বিপাক অর্থাৎ প্রাকৃতিক কোনো কারণে যদি না হয়, act of God, act of Allah, তাহলে আরো 90 দিন পাবেন। তাহলে এখন কিসের উপর দেশটা চলছে? সেই 90 দিন, পরবর্তী 90 দিন দুটিই তো চলে গেছে। দেন প্রধানমন্ত্রী লিখিতভাবে নির্বাচনের জন্য অনুরোধ করতে পারেন, সংবিধানে সেটাই সুযোগ আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি নির্বাচন কমিশনকে লিখিতভাবে সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য লিখেছেন, বলেছেন? জবাব না, বলেননি। কে বলেছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এই প্রধান উপদেষ্টা কে? আমাদের এই যে সংবিধানটি, এই সংবিধানে বারবার যা উচ্চারিত হয়েছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এর বাইরে কিচ্ছু নাই। তাহলে আমি শুরুতে যেটা পড়লাম যে এই সংবিধানের বিধিবিধান কিভাবে প্রতিপালিত হবে, আবার একটু পড়ি। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ, জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে। অর্থাৎ এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে কার্যকর হবে। আবার বলা হলো, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। অন্য কোন আইন যদি এই সংবিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হয়, যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। এই সংবিধানে বলা আছে 90 দিনের ভিতর নির্বাচন করতে হবে যদি প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দিতে বলেন এবং তার প্রেক্ষিতে ভেঙে দেওয়া হয়, অথবা সংসদের মেয়াদ শেষ হইবার 90 দিন পূর্বেই প্রস্তুতি নিতে হবে। এর কোনোটি কি আছে? নাই। আর চূড়ান্ত কথা হলো, এই সংবিধানের বাইরে যাওয়া যাবে না। ল্যাঙ্গুয়েজটা আবারও ক্লিয়ার, ক্ষমতার প্রয়োগ কেবলমাত্র এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে। আছে সুযোগ আছে? নাই। ডক্টর ইউনুস ইলেকশন কমিশনকে যে বলছেন নির্বাচন অনুষ্ঠান আয়োজন করতে, who is doctor Yunus? এই ডক্টর ইউনুসকে আমার এই সংবিধান সর্বোচ্চ আইন, এখানে তার যে পদবি অর্থাৎ প্রধান উপদেষ্টা, এই পদবিতে কোনো ব্যক্তি, কোনো এক্সিকিউটিভের অস্তিত্ব নাই। তাহলে উনি কে? আন্ডার what authority, কোন ক্ষমতায় তিনি সরকারের কার্যনির্বাহী? এই সংবিধান তো বলবৎ আছে, এটা তো মার্শাল ল নয় যে সংবিধানকে স্থগিত করে রাখা হয়েছে। আবার তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রতিপালন করবেন, সংরক্ষণ করবেন, প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, সংবিধান বহির্ভূত কিছুই করবেন না। তাহলে এই সংবিধান যদি উনি মানেন, তাহলে উনি বহিরাগত, অর্থাৎ এই সংবিধানে এরকম কোনো পদই নেই। এখন ওনার সরকারের কর্তৃত্বে, ওনার দাবি করা সরকারের কর্তৃত্বে যদি নির্বাচন কমিশন গঠন করা হয়ে থাকে, তাহলে যিনি এই কমিশন গঠনে ভূমিকা রাখলেন তিনি নিজেই তো অবৈধ, তিনি কিভাবে আর একজনকে নিয়োগ দেন? সাব রেজিস্ট্রার অফিসের সাব রেজিস্ট্রার নিজেই যদি হন অবৈধ, তিনি কি দলিল রেজিস্ট্রি করতে পারবেন? না। যিনি বিচারক তিনি যদি ভুয়া বিচারক হন, তিনি যদি অবৈধ বিচারক হন, তিনি বিচার করবেন কিভাবে? তিনি একজনকে সাজা দেবেন কিভাবে বা জামিন দেবেন কিভাবে? পারবেন না। তিনি যেটা করবেন সেটাই অবৈধ, কারণ যিনি করছেন তিনি অবৈধ। ডক্টর ইউনূস অবৈধ, তিনি নির্বাচন কমিশনকে নিয়োগ করলে সেটাও অবৈধ।
রাষ্ট্রপতির একক এখতিয়ার কোনটা? প্রধানমন্ত্রী পদে নিয়োগ দেওয়া, তাও একক না, সংসদের সংখ্যাগরিষ্ঠ দল লিখিত রেজুলেশন করে রাষ্ট্রপতিকে অনুরোধ করবেন যে আমরা সংখ্যাগরিষ্ঠ, আপনি প্রমাণ নিলে নিতে পারেন, আমাদেরকে সরকার গঠনের জন্য আহ্বান জানান। তখন রাষ্ট্রপতি তার গভর্নমেন্ট ফর্মের জন্য তাকে অনুরোধ করবেন। সেক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠরা তাদের প্রধানমন্ত্রী নির্বাচন করে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, রাষ্ট্রপতি তখন নিয়োগ দেবেন। আর কোনটা এককভাবে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। এই দুইটির বাইরে মহামান্য রাষ্ট্রপতির এককভাবে আর কিছুই করার নেই। আর যেটাই করবেন সেটা সরকারের প্রধানের পরামর্শক্রমে। মনে রাখবেন, সরকার প্রধানের পরামর্শক্রমে। সরকার প্রধানকে এই কনস্টিটিউশন অনুযায়ী প্রধানমন্ত্রী। শেখ হাসিনা আইনসঙ্গতভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। তাহলে অবস্থাটা কি দাঁড়ালো? এই সংবিধানে যে পদের অস্তিত্ব নাই, সেরকম একটি পদ দাবি করে যদি কেউ বলেন যে আমি নির্বাহী, আমি সবকিছু করি। বাংলাদেশে এককেন্দ্রিক বিচারের সর্বোচ্চ আদালত, প্রধান বিচারপতি একটা পদ, আর কোনো ডেপুটি নাই। এখন যদি কেউ বলেন আমি উপপ্রধান বিচারপতি, এটা হবে? বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি আছেন, উপরাষ্ট্রপতি নাই। কেউ যদি বলেন আমি উপরাষ্ট্রপতি, হবে না? হবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটাই পদ। যদি কেউ বলেন আমি উপপ্রধানমন্ত্রী, যেটাই সংবিধানে নাই, সেটা হবে না? হবে না, কোন সুযোগ নাই। এখন আসেন, সংসদ ওরা অনেক সংস্কার করছেন, এগুলো ওরা করতে পারবেন না। আমাদের সংবিধানের অনুচ্ছেদ 142-এ বলা হয়েছে, সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য 2/3 ভোটে গৃহীত না হইলে অনুরূপ বিলে রাষ্ট্রপতি সম্মতি দেবেন না। অর্থাৎ বিল যদি সংবিধান সংশোধন অন্য কোনো প্রসঙ্গ আসে তাহলে কি হবে? 2/3 মেজরিটি দিয়ে ডিসাইড করতে হবে। আবার সেই ডিসাইডিংটা যদি ওই যে সংবিধানের 7-2 অনুচ্ছেদে, অর্থাৎ কনস্টিটিউশনের ফান্ডামেন্টাল স্ট্রাকচারের সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেটা বাতিল হয়ে যাবে। আসেন এখন নেক্সট আসি, যদি এই সংবিধানের বাইরে কেউ কিছু করেন তাহলে কি হবে? সংবিধানের 7-এর এ অনুচ্ছেদে কি বলছে? কোন ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক উপায়ে, মনে রাখবেন অসাংবিধানিক উপায়ে মানে সংবিধানে যেটা নাই, এই সংবিধান বা ইহার কোন অনুচ্ছেদ রদ, রহিত, বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার উদ্যোগ গ্রহণ করিলে বা ষড়যন্ত্র করিলে, এই সংবিধান বা ইহার কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস, প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার বা উদ্যোগ গ্রহণ ষড়যন্ত্র করিলে তাহা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে দোষী সাব্যস্ত হইবেন। যদি কোনো ব্যক্তি এই কার্য করতে সহযোগিতা, উস্কানি প্রদান করেন কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করেন, তাহলে তাহার সেই কার্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে গণ্য হইবে। এরপরে বলা হয়েছে, এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি আইনের অন্যান্য অপরাধে নির্ধারিত দণ্ডের সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবেন। অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার দণ্ড হচ্ছে, সর্বোচ্চ দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড। তাহলে সাথে এতে কি বলা হলো? এই সংবিধানের বিধিবিধানের বাইরে যে যদি কেউ কিছু করতে শক্তি প্রয়োগ করে, ষড়যন্ত্র করে, কেউ সমর্থন করে, অনুসমর্থন করে বা এই সংবিধানের বিধিবিধানের প্রতি মানুষের আস্থা ধ্বংসের জন্য কোনো চেষ্টাও করে, তাহলে সেটাকে কি বলা হবে? রাষ্ট্রদ্রোহিতা। কারণ সংবিধান লঙ্ঘন, সংবিধান পরিপন্থী কাজ। একদিকে তো সেই কৃতকর্ম সংবিধানের 7(2 অনুচ্ছেদ অনুযায়ী বেআইনি, অন্যদিকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এখন কেউ কেউ বলেন মহামান্য রাষ্ট্রপতি তো সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে। এটাও পরিষ্কার করা দরকার। আইন পেশায় প্রায় 40 বছর আছি, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, তবে বাংলাদেশের সংবিধান এত চমৎকার সংবিধান যে আইনের বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, যে কেউ এটা সম্পর্কে ধারণা নিতে পারেন। মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন উদ্ভূত পরিস্থিতিতে পরামর্শ চান। আমাদের সুপ্রিম কোর্ট আদৌ ফুল কোর্টে বসেছিলেন কিনা সেটা নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে আলোচনা আছে যে প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে থাকা অবস্থায় কিভাবে এটা আলোচনা হয়। অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন কিনা তাও জানা যায় না, এমিকাস কিউরিদের শুনেছিলেন কিনা সেটাও জানা যায় না। তারপর যদি যুক্তির খাতিরে ধরে নি, হ্যাঁ এরকম একটা মতামত তারা দিয়েছেন, আজ হোক কাল হোক সেটা স্পষ্ট হবে। সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন জরুরি কার্য নির্বাহ করিবার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করিতে পারেন, জরুরি কার্য নির্বাহ করার জন্য। এখন জরুরি কার্য নির্বাহের জন্য রাষ্ট্রপতি তো উপদেষ্টা নিতে পারেন, তিনি তার সচিব নিতে পারেন। কোথাও লেখা নাই যে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ করতে পারেন। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন, এই শব্দটি সুপ্রিম কোর্টের রেফারেন্সে কোথাও নেই। তাহলে কে পেল অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্ট? সুপ্রিম কোর্টের অ্যাডভাইজে করা হয়েছে? নো, অ্যাবসুলেটলি ফলস এবং অপব্যাখ্যা। ওই রেফারেন্সে কোথাও নাই যে অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিতে পারেন, এই শব্দটি নাই।
উপরন্তু বাংলাদেশের একজন সিনিয়র আইনজীবী মহসিন রশিদ হাইকোর্টে লড়াই করেছেন, চিঠি দিচ্ছেন, লিখিতভাবে অ্যাপিলেট ডিভিশনে উপস্থাপন করছেন যে এই রেফারেন্স আদৌ হয়েছে কিনা আমরা দেখতে চাই, দেখাতে পারছেন না। অর্থাৎ সুপ্রিম কোর্ট তার অ্যাডভাইজারি অথরিটিতে বসেছিল, হিয়ারিং হয়েছে, জজ সাহেবরা স্বাক্ষর করেছেন, এই ডকুমেন্ট আজ পর্যন্ত দেখাতে পারেনি বর্তমান বিচার প্রশাসন। সঙ্গত কারণেই সন্দেহ যে আদৌ এরকম কোনো রেফারেন্স হয়েছে কিনা। আর যদি হয়েও থাকে, সেখানে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বলতে পারেনি, বরং একটি লাইনে লেখা আছে সংবিধানে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো বিধান নাই। সুপ্রিম কোর্টের যে কথিত রেফারেন্সের ওপিনিয়নটা, সেখানে কিন্তু এই শব্দটা লেখা আছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে অ্যাডমিট করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো বিধান এই সংবিধানে নাই। তাহলে এই সংবিধানে যদি না থেকে থাকে, সুপ্রিম কোর্ট আহাম্মকের জগতে থাকে না যে সংবিধানে নাই সুপ্রিম কোর্ট একটা আইন করে দেবে। যে আইন এই সংবিধানে নাই সেই আইন সুপ্রিম কোর্টও প্রণয়ন করতে পারেন না, রাষ্ট্রপতিও পারেন না। তাহলে কোথায় বাংলাদেশ? ইউনুস, তার পরিষদ, তাদের নিয়োগকৃত ব্যক্তিবর্গ, ইলেকশন কমিশন সহ যারা যারা আছেন, এদের গোড়ায় কোথায়? গাছের গোড়া যদি না থাকে, উপরে শাখা প্রশাখা থাকে? নো, কোনো সুযোগ নেই। যারা যেভাবেই ব্যাখ্যা দেন না কেন, এই সংবিধান কিন্তু বলবৎ আছে। এবং আবারও বলবো, এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে জনগণের ক্ষমতা প্রয়োগ হবে, এই সংবিধানের অধীনে হতে হবে। মনে রাখবেন, এই সংবিধানের অধীনে, এই সংবিধানের কর্তৃত্বে। সে আঙ্গিকে কি হয়ে দাঁড়ায়? নির্বাচিত সরকার প্রধান শেখ হাসিনা, তিনি সরকার প্রধান হিসাবে রিজাইন করছেন। যদি রিজাইন করেন তাহলে এক কথা, তিনি বলছেন না তিনি রিজাইন করেন নাই, তাহলে আইনসঙ্গতভাবে তিনি এখনো প্রধানমন্ত্রী। সংসদ রাষ্ট্রপতি হয়তো ফোর্সের কারণে বাতিল করেছেন বলে অনুমান করা হয়। রাষ্ট্রপতি সংসদ বাতিল করতে তখনই পারবেন, যেটা আমি পড়ে শোনালাম, প্রধানমন্ত্রী যদি লিখিতভাবে যদি অনুরোধ করেন তাহলে। তারপরে আরো ইন্টারেস্টিং আছে, যদি প্রধানমন্ত্রী পদত্যাগ করেন তাহলে নতুন প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে বলবৎ থাকতে সংবিধানের 7-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রধানমন্ত্রীর উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে বহাল থাকিতে এই অনুচ্ছেদের কোনো কিছুই অযোগ্য করবে না। নতুন প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত নির্বাচিত প্রধানমন্ত্রী ওই পদে বহাল থাকতে কোনো আইনগত বাধা নেই। নেক্সট, সংসদ মেয়াদ শেষ হয়ে